বৃহস্পতিবার বড়জলার বাসিন্দা ও পেশায় দলিল লেখক অমিত দেবনাথ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। তিনি জানান, বৈরাগী টিলার ক্যান্সার আক্রান্ত নিহার রঞ্জন আচার্যের চিকিৎসার জন্য দুই লক্ষ তিরিশ হাজার টাকার ইনজেকশন প্রয়োজন হওয়ায় একটি জমি বিক্রির প্রস্তাব পান। প্রথমে রাজি না হলেও মানবিক কারণে শর্ত সাপেক্ষে আর্থিক সহায়তা করেন। পরবর্তীতে ওই জমির পাশে কিছু দুষ্কৃতী জোরপূর্বক মাটি ফেলে বেড়া দেয় বলে অভিযোগ। এরপর তার নাম ব্যবহার করে অবৈধভাবে মাটি ভরাটের অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি অমিতের। তিনি বলেন, পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করলে সত্য প্রকাশ পাবে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেছেন তিনি।
অমিত দেবনাথ, পেশায় একজন দলিল লেখক। আমার কাজ হচ্ছে দলিল রেজিস্ট্রি করা, জায়গা জমি মাপা। এই অবস্থায় আমার বাড়িতে প্রায়শই লোক আসা যাওয়া করে। এরই মধ্যে আমার এলাকার একজন লোক, ওনার ক্যান্সার পেশেন্ট, উনি ওনার দু লক্ষ ত্রিশ হাজার টাকার একটা ইনজেকশন নিতে লাগে কুড়ি দিন পর পর। তো ওই ক্ষেত্রে উনি একটা জমি বিক্রি করার আমাকে প্রপোজাল দিল। আমি প্রথমত না করার পরও তিনি যে কন্ডিশন দেখলাম ওনার, আমি তারপর আস্তে আস্তে মানে অল্প অল্প করে কিছু টাকা দিলাম। ওই জমিতে এলাকারই কিছু দুষ্কৃতী, ওদের নাম আমি প্রকাশ করতে চাচ্ছি না এখন, ওদের বিরুদ্ধে উক্ত জায়গার মালিক অলরেডি এফআইআর করেছে। ওরা জোরপূর্বক ওই জায়গায় বেড়াও দিয়েছে এবং অবৈধভাবে পাশের জমিতে ওরা মাটি ফেলেছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল আমার নাম দিয়ে বিভিন্নখানে সম্প্রচার করা হচ্ছে যে আমি ওই জায়গায় অবৈধ মাটি ভরাট করেছি। যদি সঠিকভাবে তদন্ত করে দেখে প্রশাসন, ওখানে আমি কোনো অবৈধ কাজ করিনি, বরং যারা করেছে ওরা বুক ফুলিয়ে হাঁটছে ও আমার নামে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন করছি, আমার বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে আপনি একটু সঠিক তদন্ত করুন, না হয় আমার আর মানে বাঁচার কোনো আর উপায় দেখতে পাচ্ছি না। আমার মাও অসুস্থ হয়ে পড়েছে, আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি। আজকে প্রায় ছ মাস ধরে এই অপপ্রচারগুলো কুচক্রটা চালিয়ে যাচ্ছে। আপনাদের
মানে তাহলে পুলিশ প্রশাসনের প্রতি আপনি মানে দাবি করতেছেন যে।
পুলিশ প্রশাসনের কাছেও আমার একটা দাবি, আমার বিরুদ্ধে যে অপপ্রচারগুলো চালিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দয়া করে আমার বিরুদ্ধে একটু সঠিক তদন্ত করুন। আমার কি আছে কি নাই বা কি বলা হচ্ছে সবগুলি দেখুন। আর যারা এগুলি করছে এই অপপ্রচারগুলো, ওদের মুখোশটাও যাতে খোলা হয়।